হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় সকল সনাতনীদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো, মানুষ জানে যে কোনটা পাপ কোনটা পুণ্য। এই পাপ কর্ম জেনেও মানুষ এই পাপ করেন কেন? মানুষ জানে, জানার পরও সে পাপ করে। এই সম্বন্ধে আজকে আমি বলতেছি। তাই গীতায় অর্জুন বলেছেন, হে মাধব, মানুষ জেনে শুনে পাপ করে কেন? এই পাপ কাজে কেন লিপ্ত হয়? এর আসল কারণ কি? পাপ এমনই একটি জিনিস যাহা দেহের ভিতরের থেকে আসে। এই দেহের মধ্যে যে ছয়টা রিপু আছে, এই রিপুগুলা সর্বদা তারা কেউ কারো কথা শোনে না। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই এরা যে আছে কেউ কারো কথা শোনে না। তারা সর্বদা এরকমভাবে থাকে, তারা এতই শক্তিশালী। হুম এই শক্তিশালী এই রিপুগুলা যে চালন করে মন, এই মনও কিন্তু তাদের কাছে হার মেনে যায়। মন এই রিপুর উৎসাহে বা রিপুগুলি তাদেরকে উত্তেজনা যোগায়।
এই উত্তেজনা যোগাইলে তখন কি হয়, মন তখনে ওই দিকে ধাবিত হয়। কিন্তু পাপকর্ম জানে, এই যে একটা লোভ লালসা, এই রিপুগুলা, কামনা বাসনা, এই রিপুগুলা মনকে উত্তেজনা করে রাখেন এবং সে নিজের লালসায় হইয়া মন কিন্তু এই রিপুগুলো কন্ট্রোল করতে পারে নাই। তাই রিপুরা যা বলে তাদের বাক্য, এই রিপুদের উদ্দেশ্যে যে বাক্য আসে সেগুলা মন কিন্তু আশ্রয় করে নেয়। এমনকি এই রিপুটির সাথে সাথে, রিপুগুলার সাথে সাথে দেহের যে ইন্দ্রিয় আছে, এই ইন্দ্রিয়গুলা কিন্তু কন্ট্রোলহীন হয়ে যায়, সে আয়ত্তের বাইরে চলে যায় ইন্দ্রিয়গুলা। এই মন চালনা করে, মনের দ্বারাতে ইন্দ্রিয়গুলা কিন্তু চালিত হয়। ইন্দ্রিয় কিন্তু আমাদের যে দশটা ইন্দ্রিয় আছে, হাত, পাও, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, গুহ্য, লিঙ্গ, বাক, এই যে এরকম দশটি ইন্দ্রিয় আছে, এরা কিন্তু কর্ম করে কিন্তু মনের সাহায্যে। যেহেতু দেহের রাজা মন, এই মন যেদিকে ধাবিত হয় ইন্দ্রিয়গুলো কিন্তু সেদিকেই চলে যায় এবং মনের আদেশ মতো ইন্দ্রিয়গুলো কাজ করে। কীরকম কাজ করে? আমি এক জায়গায় ঝগড়া হইতেছে, আমার মন যদি বলে যে না এখানে ঝগড়া হইতেছে, আমি ওইখানে শুনব না, আমি যাব না, বা এখানে কোনো খারাপ বাক্য ব্যবহার করতেছে, মন যদি বলে না এগুলি শুনি শুনতে আমি রাজি না। আবার মন যদি যেমন কোনোখানে কৃষ্ণ কথা আলাপনা হইতেছে, তখন যদি মন যদি বলে না আমি কৃষ্ণ কথা শুনব, আমি তখন এই মন কি করে ওদিকে ধাবিত হয়। আবার যদি বলে না এই সমস্ত কথা শুনে আমার লাভ নাই, এই মনটা যেভাবেই যায় বা যেভাবে চালনা করে এই দেহ রাজ্যটাকে, সেভাবে ইন্দ্রিয়গুলো রিপুগুলা এদিকে তার ধাবিত হয়। রিপু, এই ছয়টা রিপুয়ে কি করে উত্তেজনা যোগায় এবং ইন্দ্রিয়গুলো দেয়া জ্ঞান কর্ম করে ওদিকেই ধাবিত হয়। এখন এই যে রাজার কথা বলছি, যে মন রাজা, রাজা যদি নিজে তার জ্ঞান বিবেক বুদ্ধির সাথে যদি রাজ্য পরিচালনা না করে, সেই রাজ্য অরাজকতা সৃষ্টি হয়। কারণ রাজা সব দিকে সতর্ক থাকতে হবে। একজন রাজা সবাইকে এই রাজ্যের কোটি কোটি লোককে সে কন্ট্রোলে আয়ত্তের মধ্যে আনে এবং তার কথা মতোই এই রাজ্য চালিত হয়। এখন রাজা যদি শখের বিষয় অথবা লোভ লালসা অথবা কামনা বাসনার দ্বারে যদি এর দ্বারাতে যদি সে এই রিপুগুলার কথা শোনে, বা এক রাজা যদি তাদের যে মন্ত্রী অথবা যারা আছে তাদের যা বলে সেটি যদি ঠিক মনে করে, কিন্তু রাজা বিবেক বুদ্ধি খাটিয়ে দেখলো না যে এরা যে কি বলতেছে, এইটা যদি রাজা বিবেক বিবেচনা করে তাহলে সে বুঝতে পারে যে এই কাজটা করলে খারাপ হবে না, এটা করা যাবে না। তখন রাজা কিন্তু এই দেশটাকে কন্ট্রোলে আনতে পারে। তদ্রূপ এই যে আমরা পাপকর্মগুলা করি, কাপ এই কর্মগুলা করি মনের সাহায্যে। এই মনকে কি করতে হবে? আয়ত্তে আনতে হবে, মনকে বাধ্য করতে হবে। মনকে বাধ্য করতে হইলে কিসের দরকার? মনকে বাধ্য করতে হইলে আমাদের জ্ঞানের আশ্রয় নিতে হবে। জ্ঞান, বুদ্ধি, বিবেক, বৈরাগ্য যখনই তাদের আশ্রয় নেওয়া হয় তখনই মন সঠিক কাজ করতে পারে। কারণ এই যে জ্ঞান আমাদের ভিতরে আছে, জ্ঞান বিবেক, এরা কিন্তু কোনো সার্থক নাই। তারা উপদেশ দিবে, এর বিনিময় কিন্তু কিছু চাবে না। তাই কি করতে হয়? জ্ঞানের আশ্রয় নিতে হয়। যখনই জ্ঞানের আশ্রয় নেবে তখনই বুঝতে পারবে যে আমি এই কাজ কর্মটা আমার কি পাপ করতেছি না পুণ্য করতেছি। যখন তার বিবেক বোধ আসবে তখন আর সে পাপ করবে না। আর এই পাপ থেকে যাই হোক, এতক্ষণ যাই বললাম, এই পাপ থেকে নিস্তার হওয়ার একমাত্র উপায় ভগবানের আশ্রয় নিতে হবে। একমাত্র ভগবানই পারে যে পুণ্যের দিকে ধাবিত করতে, বিষয় বাসনা ছেড়ে। এবং বিষয় বাসনা ছেড়ে কি থাকুক, এর মাঝখান দিয়ে ভগবানের আশ্রয় নিলে আর ধীরে ধীরে সে পাপকর্ম থেকে কি হয়, বিরত হয়ে যায়, তখন সে পুণ্যের আশ্রয় পায়। তো এভাবে আমরা যতই কিছু বলি না কেন, এই যে রিপু, এই রিপুগুলো আমাদের পাপের পথে সবসময় ধাবিত করে নেয়। তাই রিপুগুলাকে কি করতে হবে, মনের সাহায্যে এই রিপুগুলা কন্ট্রোল করতে হবে। এবং দশটা ইন্দ্রিয় আছে, এই ইন্দ্রিয়গুলো কি করতে হবে, মনের দ্বারাতে এই ইন্দ্রিয়গুলার কর্ম করাতে হবে। জ্ঞান ইন্দ্রিয় দ্বারা যে জ্ঞান করব, এই জ্ঞান ইন্দ্রিয়গুলো কিন্তু এই মন স্থির করতে পারবে যদি জ্ঞানের আশ্রয় নেয়। তাই আমাদের সকলেরই উচিত পাপ কর্ম থেকে বিরত থাকা। তাই আমার আজকের আলোচনা হইল যে মানুষ জেনে শুনে পাপ করে কেন? কারণ জানল এই রিপুগুলা যতক্ষণ পর্যন্ত বাধ্য না হবে ততক্ষণ পর্যন্ত এই পাপ কর্মের দিকে ধাবিত হবে। তাই রিপুকে আগে কন্ট্রোল করতে হবে। হরে কৃষ্ণ। আজ আমি আমার আলোচ্য বিষয় এখানেই বিশ্রাম নিলাম। যদি এতে কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।